মায়ের পরে যার কাছ থেকে সবচেয়ে বেশি আদর পাওয়া যায় সে হচ্ছে বড় বোন। বড় বোনের মতো আদর এই পৃথিবীতে আর কারো কাছ থেকেই পাওয়া যায় না। সারা জীবন পাশে থাকা বন্ধুদের মধ্যে সবচেয়ে বড় এবং সেরা বন্ধুও হচ্ছে সেই বড় বোন। আমরা তিন বোন, বাবা মা চলে যাওয়ার পরে আমরা তিন বোনই কিন্তু তিন বোনের সবচেয়ে বড় সহায়ক। আজকে কিন্তু মেঝো আপার বাসায় যাচ্ছি বেড়াতে, ওখানে আমরা তিন বোন একসাথে মিলিত হব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু মেঝো আপার বাসায় বেড়াতে এসেছি, তাই আজকে আমার ব্লগটি মেঝো আপার বাসা নিয়েই, আশা করছি ভালো লাগবে। সকাল সকাল আসার কথা থাকলেও আজকে আসতে আসতে কিন্তু দেরি হয়ে গিয়েছে আমার প্রতিবারের মতো। আজকে কিন্তু আমার প্রায় দুপুরই হয়ে গিয়েছে বলা যায়। তো আসার পরে দেখলাম আপার মানে বড় আপা রান্না করছে সবকিছু, ওনার রান্না বান্নাও শেষ। তো আমি এগুলো ঢাকনা উঠিয়ে দেখতেছিলাম কি রান্না করছে। তো মজার মজার অনেক রান্না করছে আপা, অনেক কষ্ট করছে আসলে। বড় আপার হাতের গরুর মাংসটা কিন্তু বরাবরের মতোই সবসময় মজা হয়, আজকেরটাও ঠিক তাই ছিল, অনেক মজা ছিল। আসার পর থেকে কিন্তু আমাদের তিন বোনের কথাবার্তা ননস্টপ চলছিল সব কাজের মাঝে। এতদিন পরে তিন বোন তিন বোনকে দেখে অনেক ভালো লাগছিল সত্যিকার অর্থে। তারপর কিন্তু খাবার দাবার সবাইকে একসাথে দিয়ে দিয়েছি। আমরা তিন বোন ছাড়া আর সবাইকে যারা ছিল, বাচ্চা তারপর পুরুষ যারা ছিল সবাইকে খাইয়ে দিয়েছি। তারপর আমরা তিন বোন একসাথে খেয়েছি। আসলে এটার যে কি একটা তৃপ্তি তা বলে বোঝানো সম্ভব না। আমার মেঝো আপা ঢাকার বাসিন্দা হলেও কিন্তু ওর গাছে অনেক নারকেল ধরে ঢাকা থেকেই, মানে একটা অসম্ভব ব্যাপার আমার কাছে মনে হয়। তারপরও তো যাওয়ার পরে দেখি ও আমাদের জন্য এই নারকেলগুলো রেখে দিয়েছিল। তো বড় আপা কিন্তু ওই নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছিল। নারকেল কুড়াতে কুড়াতে কিন্তু আমরা সেই স্মৃতিচারণে চলে গিয়েছিলাম। যখন আমি গ্রামে ছিলাম, স্কুলে লেখাপড়া করতাম, বড় আপারা কিন্তু বেড়াতে যেত, মা ছিল। শীতকালে রাতে বসে বসে এই নারকেল কুড়িয়ে অনেক ধরনের পিঠা কিন্তু আপারা বানাতেন। আর আমার আপারা না গেলে কিন্তু আম্মা কিছুই বানাতে চাইতেন না। আর আমার বড় আপারাও কিন্তু এই পিঠা পায়েসের মধ্যে অনেক এক্সপার্ট মাশাআল্লাহ। পিঠা ভাঙার সিস্টেম দেখে হয়তো বুঝতে পারছেন, আমার বড় আপা ভাঙছে আর আমরা কিন্তু ওই যে লম্বা লম্বা করে সুতোর মতো, ওটা আমরা লতি বলি, ওটা কেটে দিচ্ছিলাম। আর মেঝো আপা এদিকে মাঝখান দিয়ে যেয়ে কিন্তু চা বানিয়ে নিয়ে আসে আমাদের জন্য। তো চা খাচ্ছিলাম আর কথাবার্তা বলছিলাম। আর এর মাঝে কিন্তু আমার দুলাভাই এসে বলছে যে আমাকেও একটু দাও, আমিও একটু করি। মানে উনি ওনার শখ হয়েছে তো উনিও করছিল, সবাই মিলে কিন্তু খুব হাসাহাসি করছিলাম। মেঝো দুলাভাই মজা করে পিঠা ভাঙলেও তার হাতের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছিল। তারপর শেষে কিন্তু আমি আর আমার মেঝো আপাও চেষ্টা করেছি। আমার মেঝো আপার আমি একটু, আমার থেকে আমার মেঝো আপা ভালো পারে, তবে আমি একটু আনাড়ি এ ব্যাপারে। এই পিঠার কাইটা যদি একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে, ভাঙতেও সহজ হবে। আর রান্না করার সময় কিন্তু পিঠাগুলো গলেও যাবে না, আর একটা আরেকটার সাথে কিন্তু লেগেও যাবে না। সেমাই পিঠাগুলো ভাঙা শেষ, আর এখন প্রায় সন্ধ্যা 7:30টার মতো বাজে। আপা 2 লিটার দুধ কিন্তু রান্না করছে এখানে কনডেন্সড মিল্ক দিয়ে পিঠার জন্য। তো আপা কনডেন্সড মিল্কটা দিচ্ছে এখানে কারণ হলো যে এটা জাস্ট ক্রিমিনেসটা যাতে বজায় থাকে দুধের মধ্যে, আর দুধটা যাতে আরেকটু থিক হয়। একটু চিনিও দিয়েছিল।
কিন্তু সেটা একদমই হালকা, একটু রসমালাই টাইপ মিষ্টি হয়েছিল। মিষ্টিটা পারফেক্ট হওয়াতে কিন্তু খেতেও খুব দারুণ লেগেছে। তারপর কিন্তু আপা গরম দুধে পিঠাগুলো দিয়ে দিচ্ছিল। আমি বলছিলাম একসাথে দিয়ে দিচ্ছেন না কেন, তো আপা বলছিল না না, একসাথে দিয়ে দিলে কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে। এটা কিন্তু একটা টিপস বলা যায়, আমি এটা জানতাম না, আপার কাছ থেকে শিখেছি। যখন এই যে দুধটা আবার আরেকটু বলক আসবে তখন কিন্তু আরও কিছুটা পিঠা ছেড়ে দেবে। তো প্রত্যেকটা বলক আসার পরে এভাবে হালকা হালকাভাবে এক মুঠো করে পিঠা ছেড়ে দেবে। এটা একটা মানে সিস্টেম, এভাবে দিলে খুব ভালো হয়। তারপর পিঠাগুলো দেয়া শেষ হলে তারপর কিন্তু কিছুটা নারকেল দিয়ে দিচ্ছিল, একদম এক্সেসও না আবার একদম কম না, এভাবে দিচ্ছিল, কারণ নারকেলে আমাদের মোটামুটি সবারই গ্যাস করে। তো এই তো পিঠাটা একদম দারুণ হয়েছিল, বারবারই বলছি আসলে নিজে বোন রান্না করেছে এই জন্য না, আসলেই খুব দারুণ হয়েছে। আর আমার আপাদের হাতের ডেজার্ট আইটেমগুলো কিন্তু একদম মানে সেরকম হয়, কি বলা যায়, খুবই মজা হয়, মাস্ট ট্রাই আইটেম বলা যায়। এই তো পিঠাটা কিন্তু রান্না শেষ। পিঠা দেওয়ার পরে কিন্তু এক দুইটা বলক দেওয়া হয়েছিল, বেশি না। এখন আপা সবাইকে সার্ভ করছে। তো এই তো আমরা পিঠা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি আজকে এই পর্যন্তই। আমাদের তিন বোনের জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এইরকম মিল মহব্বত বজায় থাকে, আমরা যাতে সবাই সবার জন্য এ ধরনের ভালোবাসা পোষণ করতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।